আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ছোট শিশুদের একটা রোগ, সেটা হলো যে ঘন ঘন সর্দি কাশি ঠান্ডা হুইজিং, অর্থাৎ বুকের ভিতরে সাই সাই শব্দ করা, যেটাকে আমরা নিউমোনিয়া বলতে পারি। তো এই রোগটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনারা অনেকেই এই সম্পর্কে এর আগেও আমরা যেভাবে ক্লাস দিয়েছি তাতে আপনারা যেভাবে প্রশ্ন করেছিলেন, এখনও আপনাদেরকে যে আমরা এই নিউমোনিয়া সম্পর্কে যে ক্লাসগুলো দিয়েছি তাতেও আপনারা সমভাবে প্রশ্ন করেছেন। তো দেখেন, এই যে আপনারা বলেছেন যে দেখেন এই শিশুদের যে শ্বাসকষ্ট, অর্থাৎ ঘন ঘন সর্দি কাশি হয় নিউমোনিয়া, অর্থাৎ সর্দি কাশি হলেই এই বাচ্চাটাকে আপনার এই যে নাপা, এইচ, ফার্স্ট, রেনোভা অথবা এক্সেল, এই প্যারাসিটামল জাতীয় যে কোনো একটা সিরাপ দিতেই হয়। এরপরে দেখেন এখানে সিরাপ আকারে amoxicillin, cephradine, azithromycin, cefixime, cefuroxime, erythromycin, roxithromycin, cefpodoxime, cefaclor, এই যে প্রিপারেশনগুলো এর যে কোনো একটা সিরাপ, মানে কমন সিরাপ যেগুলো, এগুলো এগুলোই এর বাইরে নাই একটাও। এরপরে আবার দেখেন অ্যামক্সাসিলিন প্লাস ক্লাভুলানিক অ্যাসিড, তারপরে সেফোরক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড, এখানে সেফোডক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড, এই যে ক্লাভুলানিক অ্যাসিড সহ কিন্তু আমরা আবার দিয়ে থাকি। এরপরে দেখেন এর সাথে দিতেছি হলো হিস্টেসিন, মানে নামগুলোই বলতেছি, অথবা অ্যালাকটাল অথবা ডেসলোর, ফেক্সোফেনাডিন জাতীয় দিতেছি, অথবা আমরা এখানে দিতেছি যে ডাইফেনহাইড্রামিন, অথবা এখানে লিভোস্টার, যেটা লিভোসালবুটামল, সালবুটামল, রুপাটাডিন, ব্লাস্টেটিন, হ্যাঁ এই যে ওষুধগুলো দিচ্ছি, এই ওষুধগুলোর যে কোনো একটা কিন্তু আমরা দিচ্ছি, মানে একটা রাখতেই আছি। এরপরে দিতেছি হয়তো থিওফাইলিন অথবা ডক্সোফাইলিন এই জাতীয় সিরাপ। এর সাথে দিতেছি কি যে পেডনিসিলিন অথবা ডেফ্লাজিকট আছেই, এর সাথে মন্টিলুকাস দিচ্ছি এবং সাথে নেজাল ড্রপ যেটা সেটাও দিচ্ছি। এরপরেও না হলে বলি আমরা যে এখানে হাসপাতালে ভর্তি রাখেন, দিনে তিন থেকে চারবার করে কি দেন, নেবুলাইজার দেন। হ্যাঁ, এই নেবুলাইজার নেবুলাইজার দেন দিনে কয়বার, তিন থেকে চারবার। আবার সাথে বলতেছি কি যে ইনজেকশন, ইনজেকশন আকারে কি ইনজেকশন হলো সেফট্রি, হ্যাঁ সেফট্রি একজন, এই সেফট্রি একজন এখানে পাঁচশো এক গ্রাম, দুই গ্রাম, হ্যাঁ দুইশো পঞ্চাশ এইভাবে দিচ্ছি আর কি। তো দেখেন এর পরেও কিন্তু ঘন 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 এই বাচ্চাটার সর্দি কাশি নিউমোনিয়া লেগেই গেছে, মানে একটু ভালো হলেও দেখা যাচ্ছে দুই দুই মাস, এক মাস, পনেরো দিন ভালো থাকে, আবার হইলে আবার এই ওষুধগুলো দিতে হচ্ছে, এছাড়া কিন্তু এটা ভালো হচ্ছে না। এর অর্থটা বুঝতে পারতেছেন কি? এর অর্থটা হলো যে ওই বাচ্চাটার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, তার যে বডির অ্যান্টিবডি, এই ডিফেন্স সিস্টেমটা, অ্যান্টিবডি সিস্টেমটা কম হয়ে গেছে, যার কারণে এতগুলা ওষুধ দিলেও এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা থেকে সাতটা, আটটা ওষুধ দেওয়ার পরও দেখা যাচ্ছে যে তার সমস্যাটা দূর হচ্ছে না। সাময়িক দূর হলেও আবার শুরু হয়ে যায়। আবার কিছু ওষুধ যেমন কিটোটিফেন, এর সাথে, হ্যাঁ এর সাথে দেখেন আবার ফির আমরা কি করি, কিটোটিফেন, এই কিটোটিফেনও দেই। তার মানে অনেকগুলো মানে ছয় থেকে সাতটা সিরাপ দিতে হয়। এরপরও কিন্তু দেখেন সমস্যা রয়ে গেছে। এখন কি করবেন? তো এই বাচ্চাটার মূলত হলো সে ছোট বাচ্চা হওয়ার কারণে সে কি করে মানে কাশি দিয়ে কাশটা বের করতে পারে না, যার কারণে তার শ্বাসকষ্ট বা বুকে ঘের ঘের শব্দ হয়। আবার অনেক বাচ্চা আছে তার নাকের শেষ প্রান্ত হলো সরু, স্টেনোসিস হয়ে গেছে, যার কারণে এই শব্দটা বোঝা যায়। স্টেথোস্কোপ লাগালে মনে হচ্ছে যে ভিতরে তার নিউমোনিয়ার ভাব, আসলে কিন্তু নিউমোনিয়া না। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে তার শ্বাসনালীতে সমস্যাটা কিন্তু আপনার লাংসের সমস্যাটা না, এটা নালিতে সমস্যা। তো এই যে বিষয়গুলো, এগুলো আপনাকে চোখ কান খোলা রেখে আগে বুঝতে হবে যে মূল সমস্যাটা কি। এবং আপনারা অনেকেই বলেছেন যে তাহলে এতগুলো ওষুধ বাদ দিয়ে সিম্পল দুই একটা সিরাপ দিয়ে এই রোগটাকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়। তো এটাও একটা কথা ঠিক। দেখেন এই যে কিটোটিফেন সিরাপ যদি আপনারা মোটামুটি এটা ঠান্ডা কাশি প্রতিরোধ করে, উইথ হলো নিউমোনিয়া প্রতিরোধ করে, যদি এটা ঠিক মতো দেওয়া যায় তাহলে নিউমোনিয়া প্রতিরোধ করবে, নিউমোনিয়া হবে না। তো আমি আপনাদেরকে এই যে এতগুলো ওষুধ, এতগুলো ওষুধের প্রয়োজন হলে, যেমন যদি নিউমোনিয়া হয়েই যায়, নিউমোনিয়া হয়ে গেলে কিন্তু অ্যান্টিবায়োটিক প্রয়োজন হবেই। হ্যাঁ, তবে আমরা এই এই স্টেরয়েড Medicine যেটা পেডনিসোলিন বা ড্যাফ্লাজিকট, এরপরে আপনার এই যে থিওফাইলিন, ডক্সোফাইলিন, হ্যাঁ এই যে ওষুধগুলো, হ্যাঁ এই ওষুধগুলো সাধারণ অবস্থায় আমরা সাধারণ অবস্থায় দেই না। আবার অনেকেই দেখবেন শুধু এগুলো দিয়ে চিকিৎসা করতেছে, মানে এইটা ও বাচ্চা আসলেই এগুলো ওষুধ দিয়ে দেবে, তার মানে সাথে সাথে একটু ভালো রেজাল্ট হবে, তার মানে তার কাছে রোগী বেশি আসবে। তো এইটা না, তার বাচ্চারার জীবনটাই শেষ হয়ে যাচ্ছে এই পেডনিসোলিন গুলো খাওয়ানো, অর্থাৎ স্টেরয়েড মেডিসিনগুলো খাওয়ানোর কারণে, এবং এই অধিক পরিমাণে হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে এই সমস্যাটা দেখা দিচ্ছে। তারপরও অনেক বাবা বাবা মা আছে যারা এগুলোই চাচ্ছে যে দ্রুত যাতে ভালো হয়। মূলত হলো যখন একটা বাচ্চা জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা আসে, এটা কিন্তু একটা শরীরের ইমিউনিটি সিস্টেমকেই স্ট্রং করে। হ্যাঁ, ইমিউনিটি সিস্টেমটাকে স্ট্রং করার কারণে এই জ্বরটা আসে, সর্দিটা আসে। তো এটা আমরা কি করি, অনেক সময় এটাকে অবহেলা করি, আর অনেক সময় এত পরিমাণে এটার কেয়ার করি যে এটা একেবারে মনে করেন যে মানে একবারে অতিরিক্ত করে ফেলি। তো যাই হোক, সবগুলো মিলিয়ে আর কি বাচ্চার দিকে খেয়াল রাখতে হবে, এটা হলো মূল বিষয়। চিকিৎসা করতে হবে, এটাও হলো মূল বিষয়। তো এখানে নেবুলাইজার দেন কোনো সমস্যা নাই, মন্টিলুকাস্ট দেন কোনো সমস্যা নাই। তবে আমি আজকে আপনাদেরকে অনেক রিকোয়েস্টে আমি একটা ওষুধ দেখাবো, যদিও ওষুধটা আমাদের দেশের না, বাইরের দেশের, তবে এই ওষুধটা মানে এই মেডিসিনটা দেখানোর চেষ্টা করবো এই কারণে, যদি সম্ভব হয় তাহলে আপনারা এতগুলো ওষুধ বাদ দিয়ে শুধুমাত্র একটা ওষুধ দিয়ে বা দুইটা মাত্র ওষুধ দিয়ে আপনার বাচ্চাটাকে চিকিৎসা করেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো অনেক রিকোয়েস্টেই আমি একটা ওষুধ আপনাদেরকে দেখাতে চাই, সেটা হলো যে আমার কাছে এই ওষুধটা কোনো এক রিপ্রেজেন্টেটিভ আমাকে দিয়ে বলছে যে দেখেন এই ওষুধটা আমাদের এইরকম এরকম অবস্থা এবং এটার ফলাফল এরকম, এটার ডোজ এরকম এবং খুবই ব্যাপক সাড়া ফেলেছে। শুধু তাই না, এই ওষুধের এইখানে কিন্তু আপনার যে কোম্পানি আপনার হলো যে যারা বাংলাদেশে ইম্পোর্ট করছে তাদের ইম্পোর্টের এখানে লাইসেন্স নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, তারপর আপনার এলসি নাম্বার দেওয়া আছে, এলসির তারিখ সব দেওয়া আছে। হ্যাঁ, আশা করি এটা সমস্যা হবে না, কারণ সব কিছু দেওয়া আছে, অর্থাৎ ইম্পোর্টারের লাইসেন্স, ইম্পোর্টারের নাম, হ্যাঁ, তারিখ সহ, এলসির তারিখ সহ দেওয়া আছে। যাই হোক, দেখেন এখানে হলো যে লেভোসিট্রিজিন সিরাপটা হলো এখানে লেভোসিট্রিজিন দেওয়া আছে, এখানে ডাই হাইড্রোক্লোরাইড হিসাবে লেভোসিট্রিজিন এবং levocetirizine dihydrochloride and montelukast sodium syrup. দেখেন মন্টিলুকাস্ট আমরা জানি মন্টিলুকাস্ট হয় কি দুই একটা হাতে গোনা এক থেকে দুইটা কোম্পানির স্যাসেট বাহির করছে, যেটা সাসে আকারে বলি আমরা সাসেট, যে একটু এক চামচ পানিতে গুলিয়ে খাওয়াইতে হয়। আবার বেশিরভাগ কোম্পানিগুলোকেই যে এখানে হলো চুইজেবল, অর্থাৎ চুষে খেতে হয়, ছোট বাচ্চাদেরকে চুষে খেতে দিতে হয়, আর বড় মানুষের জন্য টেন এমজি। যেমন আপনি যদি বাংলাদেশের একটা ব্র্যান্ডের কথা বলেন যে মোনাস টেন, এটা সবাই চেনে, মোনাস ফাইভ হয়, ফোর হয়, ফোর এফটি ট্যাবলেট, ওটা চুইজেবল, মুখে দেওয়ার সাথে সাথে গলে যায়। আবার ফোর এমজি ট্যাবলেটও হয়, আবার ফোর ফাইভ এমজি হয়, এগুলো চুষে চুষে খেতে হয়। এখন ছোট বাচ্চা, ও তো এমনি শ্বাসকষ্ট নিয়ে সমস্যা, ও চুষে খাবে কখন? হ্যাঁ, তো সবগুলো মিলিয়ে এই যে ওষুধটা যেটাকে কথা বলতেছি, দেখেন এখানে যে লেভোসিট্রিজিন প্লাস মন্টিলুকাস্ট, অর্থাৎ লেভোসিট্রিজিন ডাইহাইড্রোক্লোরাইড উইথ হলো মন্টিলুকাস্ট। তো মন্টিলুকাস্ট সিরাপ বাংলাদেশে কোন কোম্পানি আছে দেখান নাই, তো যার কারণে এই একটা মাত্র ওষুধ দিয়ে, অর্থাৎ লেভোসিট্রিজিন আছে, অর্থাৎ অ্যান্টিহিস্টামিনও আছে, প্লাস হলো আপনার এখানে মন্টিলুকাস্টও আছে, এই দুইটা একসাথে থাকার কারণে এটা শুধুমাত্র এক চামচ একবার, অর্থাৎ এখানে একদম ছোট বাচ্চা থেকেও শুরু করে, হ্যাঁ, ছোট বাচ্চাদের হাফ চামচ করে দেবেন, অর্থাৎ তিন মাস পার হয়ে গেলেই এখানে দেখেন জিরো থেকে দেওয়া যায়। হুম, যদি শ্বাসকষ্ট মনে করেন যে এক দুই মাস থেকে শুরু হয়ে যায় বা এখানে সর্দি কাশি, ঘন ঘন সর্দি কাশি হয়ে যায়, তাহলে আপনারা একদম ছোট বাচ্চাদেরকে দিতে পারবেন, সমস্যা নাই। অর্থাৎ ফোর এমজি ট্যাবলেট যাকে দেওয়া যায় তাকে এই সিরাপ দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। লিভোসিট্রিজিন সিরাপ যাকে দেওয়া যায় তাকে এই সিরাপ দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। তো আমরা যারা প্র্যাকটিস করি, আমাদের প্র্যাকটিস হলো, আমাদের মূল লক্ষ্য হলো যে আমরা শিশুটাকে দ্রুত যাতে ভালো হয়ে যায়, ভিতরের যাতে তার শ্বাস যে আপনার তন্ত্রের যে মানে সমস্যাটা, এই সমস্যাটাগুলো, শ্লেষ্মাগুলো যাতে না থাকে, যাতে বুক ভরে শ্বাস নিতে পারে, এটা হলো লক্ষ্য এবং উদ্দেশ্য। তো এই হিসাব করে এই যে মন্টিলুকাস্ট সিরাপ বাংলাদেশে নাই, তারপরও এই সিরাপটা বাইরের দেশে, যদিও ইন্ডিয়ান আমাদের পাশের, হ্যাঁ, তো যাই আপনারা যারা চিকিৎসা করতে চান, যারা কৌশল অবলম্বন করতে চান, তারা ইচ্ছা করলে এই প্রোডাক্টটা কি করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আমি বলি না আপনি ব্যবহার করেন, তবে আপনি ব্যবহার করতে পারবেন। এটা হলো আপনার ক্যারিয়ারের জন্যে। হ্যাঁ, আপনার রুগী ভালো হয়ে যাবে দ্রুত, এবং ওই রুগীটার এই যে এত অতিরিক্ত মানে অ্যান্টিবায়োটিক খাইতে, অ্যান্টিবায়োটিক উইথ হলো আপনার হয় যে স্টেরয়েড Medicine, এগুলো দিতে দিতে বা খাইতে খাইতে যখন বডির রেজিস্ট্যান্স হয়ে গেছে, তখন আপনারা এই ওষুধটা দেওয়ার চেষ্টা করেন। মাত্র একবার করে দিলেই হবে। হ্যাঁ, এটা যদি খেলে ছয় মাসের উপরে এক চামচ করে দেন, কোনো অসুবিধা নাই। এক চামচ একবার দিলেই দেখবেন যে এই মানে মোটামুটি এক দুই দিনের মধ্যে দেখবেন বাচ্চাটা সম্পূর্ণ চাঙ্গা হয়ে গেছে। তো এটা পরীক্ষিত, সেই হিসেবে আমি আপনাদেরকে বলার চেষ্টা করলাম। যারা আমি বলেছিলাম যে আপনারা ম্যাজিকের মতো যে ওষুধগুলো মানে কাজ করে, অর্থাৎ আপনি আপনার এলাকার মধ্যে আমাদের এখান থেকে ট্রেনিং নিয়ে যাতে সবচেয়ে অল্প সময়ের মধ্যে ভালো একটা সুনাম অর্জন করতে পারেন, এই জন্যে কিন্তু আমি মাঝে মাঝে আপনাদেরকে কিছু ওষুধের নমুনাও দেখাই। হ্যাঁ, যাই হোক, এটা আপনাদের ভালো লাগলে আপনারা সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, আপনাদের আশেপাশে থাকলে সংগ্রহ করতে পারেন, না হলে সীমিত অল্প দুই চারটা হয়তো বা আপনারা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন আর কি। আমাদের এখানে যোগাযোগ করলে হয়তো বা পাওয়া যেতে পারে। হ্যাঁ, আমরা রিপ্রেজেন্টেটিভের নাম্বার আমরা দিয়ে রাখবো নি, যদি সম্ভব হয় নিয়েন। তবে ওষুধটার রেট বেশি, এটা ইন্ডিয়ান রেট, ইন্ডিয়ান আপনার হলো রেটই আপনার অনেক বেশি। তারপর বাংলাদেশে বাংলাদেশি টাকা হিসাবে আমি আপনাদেরকে বলে রাখি দুইশোর উপরে পড়ে। হ্যাঁ, দুইশো টাকার উপরে পড়ে, কিন্তু দুইশো টাকার উপরে পড়লেও বাংলাদেশি টাকা হিসেবে যদি দুইশো টাকার উপরেও পড়ে, তারপরে কিন্তু আপনার অনেক সাশ্রয়ী, অনেক ভালো। এই পাঁচটা ওষুধের সাথে একটা ওষুধ দিয়ে চিকিৎসা করা কি ভালো না? অবশ্যই ভালো। তো বিষয়টা হলো আপনাদের উপরে, আপনারা চিকিৎসা করেন। তবে আমি আপনাদেরকে চিকিৎসা দিলাম যে ওইটা ব্যবহার করেন আর না করেন সেটা না, শিশুদের শ্বাসকষ্ট, নিউমোনিয়া, ঘন ঘন সর্দি কাশির জন্য আমরা একটা প্যারাসিটামল দেব, একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। হ্যাঁ, যদি ক্লাভুলানিক অ্যাসিড সহ ব্যবহার করেন তাহলে করবেন, নাহলে ন যেটা নর্মালি সেটা ব্যবহার করবেন। সাথে কি কি দিবেন, একটা অ্যান্টিহিস্টামিন, হ্যাঁ, ডেসলোরাটাডিন, অ্যালাটাডিন, ফেক্সোফেনাডিন বা লিভোসালবুটামল, সালবুটামল, ব্রঙ্কোডাইলেটর, এগুলো একটা দিবেন। সাথে আপনাদের দেখা যাচ্ছে যে থিওফাইলিন অথবা কিটো, এখানে কিটোটিফেন প্রিপারেশনেরও কিন্তু একটা দেওয়া লাগে। কিটোটিফেন প্রিপারেশনের উইথ হলো লিভোসালবুটামল প্রিপারেশন, অথবা কিটোটিফেন প্রিপারেশন, অথবা এখানে আপনার কি হলো থিওফাইলিন বা ডক্সোফাইলিন প্রিপারেশন, অথবা এখানে আপনার কিটোটিফেন সাথে হলো কি যে সালবুটামল, এই এরকম আর কি মিলাইতে হয়। আপনারা জানেন যারা যে ওষুধগুলো কিভাবে কোনটার সাথে কিভাবে মিল করে দিতে হয়। এর সাথে দেখেন প্রেডনিসোলিন দিতে হয়, মন্টিলুকাস্ট দিতে হয়, নেজাল ড্রপ দিতে হয়, উইথ হলো নেবুলাইজার দিতে হয়। তো এইভাবে দিয়ে আপনাদের বাচ্চাদের চিকিৎসা করবেন এবং আপনারা এই হিসেবে যদি চিকিৎসা দেন, এর বাইরে কোনো শিশু ডাক্তার এর বাইরে কোনো ওষুধ লেখার কোনো ক্ষমতা নাই, নাইও, ওষুধই নেই। তো আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।